Hello guys, আজকে আমরা তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। আজকে বানাবো আম মাখা। আমরা এখন আম পাড়তে এসেছি। এই যে এই দেখো আম পাড়তে এসেছি। এখন আম পাড়তে পারছি না, আম গাছে এত পিঁপড়ে, পিঁপড়ের জ্বালায় দেখো, এই দেখো পিঁপড়ে, দেখো পিঁপড়ের জন্য আম পাড়তে পারছি না। আম পারলাম, এই যে এই আমগুলো দিয়ে এবার আম মাখা বানাবো। এই আমগুলো কিন্তু বাড়ির গাছের আম, খেতে খুব টেস্ট হবে। এবার আমগুলোকে ধুয়ে কেটে নেব। দেখো কেটে নিচ্ছি আমগুলো। এই তো দেখো সবাই আম মাখা খাবে বলে এখানে বসে আছে। এখন আমগুলোকে মেখে সবাই মিলে একসাথে খাওয়া হবে। তো দেখো আমগুলো সব ছাড়িয়ে নিলাম, এবার কাটা হবে। তো দেখো আমি আমগুলোকে কেটে নিয়েছি, আম কাটা কমপ্লিট। এবার মশলা দেব। লেবুর পাতা দিলাম, এবার লঙ্কাটা দিচ্ছি, ভাজা লঙ্কা গুঁড়ো করে নিয়েছি, ভাজা লঙ্কা দিচ্ছি। এবার দেব বিট নুন, এবার বিট নুন দিচ্ছি। এবার এবার কাকি চলে এসেছে আম মাখা খাবে বলে। কাকিরা সবাই আম মাখা খাবে বলে চলে এসেছে। তোমাদের কার কার আম মাখা খেতে ভালো লাগে তোমরা বলো। সবাই এখন আম মাখা টেস্ট করছে।
ওয়ান্ডারফুল।
এবার আমি টেস্ট করব।
আমার এত ঝাল হয়েছে আমি খেতেই পারছি না।
আমাদের কিন্তু সেই লেগেছে। তোমাদের কার কার আম মাখা খেতে ভালো লাগে তোমরা এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও।
বাই।